আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের পঞ্চমতম পর্ব, আজকে দেখবেন আপনারা ষষ্ঠতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। তো আজকে ঢাকার স্থায়ী বন্ধ্যা বিধবা মেয়েদের ষষ্ঠ পর্ব শুরু করলাম। প্রথমত যে মেয়েটি রয়েছে 1991 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, 4 নম্বর সেক্টরে বাসা, 3 বোন 2 ভাই। মেয়েটি হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ সদরে থাকে, উত্তরাতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাসরিন আক্তার, LLB, 1927 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 7-এ বাসা, দক্ষিণখানে 6তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফজিয়া রহমান কান্তা, 1977 সালে জন্ম, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, MSc pass, বাসা উত্তরা, সেক্টর 5-এ। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌস মনি, 1927 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, সেক্টর 9 উত্তরা বাসা, প্রাইম ইউনিভার্সিটির থেকে MBA করছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো আসমা আক্তার, 1983 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, মিরপুরে বাসা, হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। মেয়েটি সরকারি চাকরিজীবী, খাদ্য অধিদপ্তরে বর্তমানে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, শিক্ষিত মেয়ে, unmarried maye। 83-তে জন্ম হইলে কি হয়েছে, এখন পর্যন্ত বিয়ে হয়নি মেয়েটির। যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, ভালো অবস্থানে আছেন বা ভালো জব করতেছে, ঢাকায় সেটেল না, তারা অবশ্যই এই মেয়েটির সন্ধান চাইলে অবশ্যই দেওয়া যাবে। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়া যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নাসিমা বেগম, 1983 সালে জন্ম, বাবা বিজনেস করে। মেয়েটি 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরা ঢাকায় নিজস্ব বাসা, সিরাজগঞ্জ হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা সিরাজগঞ্জের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফরিদা খাতুন, মিরপুরে বাসা, হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, 1978 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটি টিচার। মেয়েটি বর্তমানে মিরপুরে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে এই শিক্ষিকা মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আফরোজা আক্তার লাবণী, 5 ফুট 1 ইঞ্চি, 1992 সালে জন্ম, সিনিয়র অফিসার নেসলে বাংলাদেশ লিমিটেডে। বর্তমানে মেয়েটি ঢাকায় আগারগাঁয় নিজস্ব বাসা রয়েছে, উত্তরাতেও বাড়ি আছে মেয়েটির। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শামীমা আক্তার রুবা, 1981 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, BSc and MSc national university থেকে, হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর। যারা দিনাজপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো বিথি আক্তার, 1994 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এসএসসি পাস, টিকাতলিতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাদিয়া মারিয়া আমিন, বেলি রোডে নিজস্ব বাসা, 1927 সালে জন্ম, হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, 5 ফুট 2 ইঞ্চি, বিবিএ কমপ্লিট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মোর্শেদা আফরোজ মুক্তা, মেয়েটি চিটাঙ্গের মেয়ে, হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। বর্তমানে পুরো ফ্যামিলি আপনার চট্টগ্রামে অবস্থান করতেছে। চট্টগ্রামে নিজস্ব বাড়িও আছে আগ্রাবাদে। তো যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা সুলতানা লুবনা, 1998 সালে জন্ম, মাগুরায় হোম ডিস্ট্রিক্ট, বিএ অনার্স, গাজীপুরে নিজস্ব বাসা, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ইতি আক্তার, 1982 সালে জন্ম, 5 ফুট, খিলক্ষেতে নিজস্ব বাসা, পাবনার মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা পাবনার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রোকসানা ফাতেমা শাওন, 1985 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এমএসসি করা, মিরপুরে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রাকা আদনিন, 1992 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, এমবিএ। বর্তমানে মেয়েটি একটি বেসরকারি প্রতিষ্ঠানে জব করে, হোম ডিস্ট্রিক্ট নবাবগঞ্জে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রেহানা পারভিন সানি, 1982 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, বিএ পাস, মিরপুরে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শর্ট ডিভোর্স মেয়ে। যারা মিরপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার বন্ধ্যা বিধবা ডিভোর্সি মেয়ে রয়েছে, আপনারা চাইলে এদের সন্ধান নিতে পারবেন। তো অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইসব মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রাবেয়া বিনতে বাদশা, 1986 সালে জন্ম, এমএসসি পাস, ঢাকার মেয়ে, 5 ফুট 2 ইঞ্চি, চট্টগ্রামে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারানা মজুমদার, 1988 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, 9 নম্বর সেক্টরের বাসা, ঢাকা ইউনিভার্সিটির থেকে মাস্টার্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ইফাত জেনি লিমা, 5 ফুট 5 ইঞ্চি, 1986 সালে জন্ম, এমএসসি করা, পল্লবী মিরপুরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সালমা নাজিন রীতা, 1986 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, মেয়েটি বিবিএ কমপ্লিট, মেয়েটি বাসা উত্তরাতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ঈশিতা আফরোজ, 1993 সালে জন্ম, 5 ফুট, মাস্টার্স কমপ্লিট, যাত্রাবাড়িতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। যারা যাত্রাবাড়ির মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এসব মেয়ের সন্ধান পেয়ে যাবে। তো এরকম হাজার হাজার বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারী রয়েছে আমাদের কাছে, যাদের পাত্রপাত্রী দরকার, প্রয়োজন বা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দরকার, তারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো পাত্রপাত্রী দেওয়ার জন্য। আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। Bandhan media, Uttara house building, 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস, দ্বিতীয়তলা আমাদের অফিস। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। বন্ধন মিডিয়া দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতা, 33,700 অধিক ছেলে মেয়ে বিবাহ করা একটি প্রতিষ্ঠান। আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার ভালো একটি প্রতিষ্ঠান। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। এখানে বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি, ঢাকায় সেটেল, বাইরে সেটেল, ইউএসএ থাকে, অস্ট্রেলিয়া, কানাডায় সকল ধরনের ছেলে মেয়ে রয়েছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে ধরনের ছেলে মেয়ে চান অবশ্যই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে ওরকম ছেলে মেয়ে রয়েছে। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। বন্ধন মিডিয়া আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।